হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার টেন থেকে তোমাদের লাস্ট ইউনিট ইউনিট ফোরের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি ডিসকাস করব। ঠিক কোয়েশ্চেন না, তোমাদের আমি কয়েকটা টপিক বলবো, তোমরা যেখান থেকে পোয়েমের জন্য তোমরা কিন্তু পড়বে, সেখান থেকে তোমরা ফাইভ মার্কসের জন্য পড়বে এবং টেন মার্কসের জন্য কিন্তু পড়বে, ঠিক আছে? তোমাদের আমি একটু ইজি করে বলবো যে তোমরা কিভাবে ওটা পড়তে পারো। চলো দেখো, টোটাল তোমাদের কিন্তু অনেকগুলো পোয়েম আছে, বাট তোমাদের প্রত্যেক কটা পোয়েম কিন্তু পড়তে হবে না, কারণ তোমাদের নাম্বার অনুযায়ী বা তোমাদের যেভাবে আর কি কোয়েশ্চেন প্যাটার্ন যেমন থাকবে তাতে করে কিন্তু তোমাদের বেশি কিছু পড়তে হবে না এখান থেকে। ওই জন্য দেখো তোমাদের আমি এখানে বলেছি যে তোমরা the lady of Shalott আর ইউলিসিসের মধ্যে তোমরা যে কোনো একটা পোয়েম পড়বে, ঠিক আছে? যে কোনো একটা পোয়েম পড়বে। এবার বলো না যে ম্যাম পোয়েমের যেগুলো আপনি বলছেন ওখান থেকেও আবার আপনি বেছে দিন, আমি এত মানে এতটুকু আমি করে দিচ্ছি। যদি তোমরা বলো যে ম্যাম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স দিন, আমাদের লাগবে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পোয়েমের, তাহলে কিন্তু সেটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তবুও আমি চেষ্টা করব, বাট তাও তোমাদের আমি যেভাবে বলছি তোমরা যদি এভাবে পড়ো তাহলে তোমাদের কিন্তু অনেক ইজি হয়ে যাবে, তোমাদের পড়া অনেকটা আমি কমিয়ে দিচ্ছি, ঠিক আছে? The lady of Shalott থেকে আর ইউলিসিস থেকে তোমরা যে কোনো একটা পোয়েম পড়বে, টেন মার্কস ফাইভ মার্কস সবকিছুর জন্য। তারপর হচ্ছে my last duchess are the last ride together থেকে তোমরা যে কোনো একটা পড়বে, হয় তোমরা my last duchess পড়বে অথবা তোমরা the last ride টুগেদারটা পড়বে। তাহলে তোমাদের তোমাদের হলো এখানে তোমরা দুটো কোয়েশ্চেন এখান থেকে কিন্তু পাচ্ছ, the lady of Shalott R Ulysses, এটার মধ্যে যে কোনো একটা, আর হচ্ছে my last duchess are the last ride together থেকে যে কোনো একটা। এবার চলে আসছি তিন নাম্বার, the blessed damsel থেকে আর হচ্ছে the Goblin market থেকেও তোমরা কিন্তু যে কোনো একটা পোয়েম পড়তে পারো, ঠিক আছে? তাহলে হয়ে গেল তিনটা। আর লাস্ট হচ্ছে the scholar gypsy R Dover beach থেকেও কিন্তু দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা পড়তে পারো, তাহলে হয়ে যাচ্ছে চারটা। অর্থাৎ তোমাদের চারটা পোয়েম পড়তে হচ্ছে ten marks plus five marks. এখান থেকে এবার তোমরা যদি চাও যে এখান থেকেও ম্যাম আরো বেছে দিন, তাহলে আমি বলবো যে তোমরা যে চারটা পোয়েমের কথা বললাম এখান থেকেও কিন্তু তোমরা একটা পোয়েমকে স্কিপ করতে পারো, যে কোনো একটা পোয়েম, ঠিক আছে? মানে আমি তোমাদের বলছি যে তোমরা এখান থেকে চারটা পোয়েম পড়বেই পড়বে। যদি ভাবো যে ম্যাম আরো কমিয়ে দিন, তাহলে আমি তোমাদের বলবো যে যে কোনো একটাকে পুরোপুরিভাবে বাদ দিয়ে দাও, হয় চার নাম্বারটা পুরোপুরি বাদ দিয়ে দাও, বা তিন নাম্বারটা বা দুই নাম্বারটা বা এক নাম্বারটা পুরোপুরি বাদ দিয়ে দাও।
বাকি তোমাদের কিন্তু মানে মিনিমাম মিনিমাম তিনটা পোয়েম তোমাদের এখান থেকে পড়তেই হবে, টেন মার্কস, ফাইভ মার্কস সবটার, ঠিক আছে? এবার কোন তিনটা পোয়েম তোমরা এখান থেকে পড়বে সেটা কিন্তু তোমাদের ব্যাপার। তোমরা অবশ্যই পোয়েমগুলো পড়েছো এবং তোমাদের যেটা মনে হয় যে এখান থেকে আমরা লিখে দিয়ে আসতে পারবো, বা তোমাদের যেটা মনে হচ্ছে যে এই পোয়েমটা আমাদের ভালো করে পড়া রয়েছে, আমরা এখান থেকে যে কোনো কোয়েশ্চেন দিলে লিখে দিয়ে আসতে পারবো, কিছু অ্যাটলিস্ট আমরা লিখে দিয়ে আসতে পারবো, তাহলে তোমরা কিন্তু ওই তিনটে পোয়েমকেই তোমরা লিখতে পারো। ওখান থেকে তোমরা টেন মার্কস ফাইভ মার্কস পড়বে, এমনভাবে পড়বে যেন ওখান থেকে তোমরা তোমাদের যেই টপিকে আসুক তোমরা লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে? তো এভাবে তোমরা পড়তে পারো। আর অবশ্যই কিন্তু তোমরা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পোয়েমগুলোর অ্যাটলিস্ট ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন তোমরা যেই তিনটা বা যেই চারটা পোয়েম তোমরা পড়বে, তোমরা ওই পোয়েমগুলোর কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অবশ্যই ভালো করে দেখে যাবে, কেননা কোনো বার মানে কোনো না কোনো একটা পোয়েমের ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন কিন্তু অবশ্যই আসে, ঠিক আছে? তো তোমাদের আমি ইজি করে বলার চেষ্টা করলাম, বাকিটা দেখো তোমরা কি করবে, তোমরা কোন তিনটে বা কোন চারটে তোমরা পড়বে এবং কোনগুলো তোমরা স্কিপ করবে তোমাদের ব্যাপার। এ থেকে কিন্তু কম করাটা খুব অসম্ভব ব্যাপার, বা তোমরা এক্সামে কিন্তু কমন পাবে না, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের জন্য, এটা সাজেশন বলতে পারো একটা তোমাদের আমি এক্সামের জন্য বলছি যে তোমরা কিভাবে এটা পড়বে এখান থেকে। আর এখান থেকে তো বেশ কিছু মানে খুব একটা বেশি কোয়েশ্চেন হয় না পোয়েম থেকে, যেই কয়টা হচ্ছে তোমাদের কিন্তু সেগুলো একটু ভালো করে পড়ে নিতে হবে। মোটামুটি মনে করো যে ইমাজারি, পোয়েম থেকে ইমাজারি বলো, সিম্বলিজম বলো, তারপর টাইটেল বলো, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, এগুলো কিন্তু ভালো করে দেখতে হয়, ঠিক আছে? তোমরা এগুলো ভালো করে পড়ে যেও। চলো আজকে এতটুকুই থাকলো। আর যারা তোমরা ভাবছো যে এক্সামের আগে নোটস নেবে আমাদের কাছ থেকে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে অলরেডি। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.